নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো মিক্সড সবজি ভাজা। এই সবজির মধ্যে আছে আলু, উচ্ছে, পটল এবং কাঁচকলা। এই সবজিগুলো আমি ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করা যাক। এবার আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার তেল গরম হয়ে গেছে। এবার কেটে রাখা সবজিগুলো আমি সব দিয়ে দিব ওর মধ্যে। এবার সব সবজি আমি ঢেলে দিলাম তেলের মধ্যে। এবার সবজিগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। এবার ওই সবজির মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। এবার সবজিগুলো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার সবজিগুলোকে আমি ভেজে নিব। এবার কিছুক্ষণ পরে ফিরে এলাম, সবজিগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার ওই সবজির মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো সবজির সাথে ভালো মতন আমি ভেজে নিব। এবার সবজির সাথে পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে এবং সবজিটাও ভালো মতন ভেজে নিয়েছি। এবার আমার সবজি ভাজা রেডি হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।